রাতভর টানা বৃষ্টি, জলমগ্ন একাধিক এলাকা। অশোকনগরে বিভিন্ন এলাকায় ধরা পড়ল জল যন্ত্রণার ছবি।
রাতভর টানা বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে উত্তর চব্বিশ পরগনার অশোকনগরের একাধিক এলাকা। বিশেষ করে কল্যাণগড় পৌরসভার পনেরো, ষোলো ও একুশ নম্বর ওয়ার্ডের বিভিন্ন জায়গায় জল জমে সৃষ্টি হয়েছে চরম দুর্ভোগের। সেই জল যন্ত্রণার মধ্যেই ধরা পড়েছে একের পর এক ব্যতিক্রমী দৃশ্য, যা কখনো হাসির, কখনো বা চিন্তার। বাড়ির ভেতরেই হাঁটু জল, কোথাও কেউ রান্নাবান্না ভুলে হাতে বালতি নিয়ে ঘরের জল সেচে চলেছেন হিমশিম অবস্থায়। আবার কোথাও দেখা গেছে বাড়ির পোষ্য কুকুরটি নিজের ছানাকে সঙ্গে নিয়ে আশ্রয় নিচ্ছে পাড়ার কোনো উঁচু বাড়িতে। এমনই জল যন্ত্রণার বিভিন্ন ছবি ধরা পড়েছে ক্যামেরায়। আবার কেউ বাইকে দুরন্ত গতিতে ছুটছেন জলের ওপর দিয়ে, কেউ আবার গর্তে পড়ে দুর্ঘটনা এড়াতে রাস্তায় বসিয়েছেন লাল নিশান। সবচেয়ে অবাক করা কিছু দৃশ্যের মধ্যে অন্যতম, ড্রেনের মধ্যে জাল ফেলেই মাছ ধরছেন এলাকার বাসিন্দারা। আবার কারো ঘরের মধ্যে জল জমতে দেখে তাতে দমে না গিয়ে দুই বোন মিলে ঘরের মধ্যেই চালাতে শুরু করেছে ছোট্ট নৌকো। যুবকদেরও দেখা গেল কোচ হাতে বেরিয়ে পড়তে মাছ ধরার জন্য। অনেকে আবার ঘরের জল সরাতে পাম্প বসিয়ে দিয়েছেন নিজের উদ্যোগেই। স্থানীয় বাসিন্দাদের বক্তব্য, বর্ষা এলেই এই দুরবস্থা, জল জমে থাকায় নিত্যদিনের কাজকর্মে ব্যাঘাত ঘটছে। প্রশাসন স্থায়ী ব্যবস্থা না নিলে আগামী দিনে সমস্যার মাত্রা আরও বাড়বে। সমস্যার সমাধান করতে বহুবার প্রশাসনকে জানিয়েও কাজ হচ্ছে না। এই যন্ত্রণা থেকে আমরা স্থায়ীভাবে পরিত্রাণ চাই।
প্রত্যেক বছরই এরকম হয়, এবছরও অন্যথা কিছু নয়, সেমই হচ্ছে। অনেকবার বলা হয়েছে যে এই জলে আমাদের কী অসুবিধাটা হয়, এমন না যে বলা হয়নি বা জানানো হয়নি। তারপরে বাড়িতে ছোটোখাটো বাচ্চারা আছে, এখানে যা মানে প্রত্যেকে যাদের বাড়িতে জল আছে প্রত্যেকের বাড়িতে বাচ্চারা আছে। এবার তাদেরও একটা সমস্যা হয় যে জলের পরিস্থিতি হলে যে কিসের কিসের উপদ্রব হতে পারে সেটা সবাই জানে। এখানে পেছনে একটা গর্তও আছে, তার জন্য আমাদের একটু অসুবিধা হয়। সাপ, তারপরে বিভিন্ন পোকা মাকড়, বিভিন্ন রকমের উপদ্রব হয়। প্রচণ্ড খারাপ ব্যবস্থা, একদমই ভালো না। আমরা চাই একটা যেন ড্রেন করে জলগুলো বের করে দেওয়ার ব্যবস্থা হোক।
পৌরসভা সূত্রে জানা গেছে, দ্রুত পরিস্থিতি মোকাবিলায় পাম্পের ব্যবস্থা করা হয়েছে এবং সমস্যা নিরসনে কর্মীরা কাজ শুরু করেছেন। তবে আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী আটচল্লিশ ঘন্টায় আরও বৃষ্টির সম্ভাবনা। স্বাভাবিকভাবেই আশঙ্কা থেকেই যাচ্ছে।
পরিস্থিতি আজ বহু বছর ধরে হচ্ছে এরকম, জল ঢুকে যাচ্ছে। আর আমাদের একদিকে ছেলে পাম্প দিয়ে জল বের করছে, একদিকে আমি সেচ মানে মগ দিয়ে ফেলছি।
আর দুজন বাচ্চা আছে, তারপরে আমার হাজব্যান্ড খুবই অসুস্থ। এইভাবে যদি প্রত্যেক বছর জল ঢোকে, এদিকে কোনো ড্রেনের কোনো ব্যবস্থা নেই, আমরা অথচ পৌরসভায় বাস করছি। ভীষণ অসহায়, মানে সকাল থেকে ঘরে রান্নাবাড়ি নেই। পাশের এক পাশের একজন আমার আত্মীয়, সে রান্না টান্না করে দিচ্ছে, সেই খাওয়া, দুটো বাচ্চাকে মাসির বাড়ি পাঠানো হচ্ছে, এই হচ্ছে। আর আমার হাজব্যান্ড একদমই বিছনা শয্যা। চাইছি এইখানকার এটা যাতে জলটা যাতে না ওঠে, একটা ড্রেন ফ্রেনের ব্যবস্থা হোক।
Bureau report, news no man's land, Ashoknagar.
এবার আপনার নিকটবর্তী শহরে Aarti electronics retail private limited.
Aarti electronics, Bongaon, Gopalnagar, Chandpara, Duttapukur, Habra, Nagarukhra, Bagula ও হেলেঞ্চাতে।
Phone seven zero seven six five three four three two zero.